দীঘায় বিধায়ক অখিল গিরির নতুন বিশ্ব পরিবেশ দিবস ঘোষণা। জ্ঞানের ভারে তারিখও বদলে যায়, বিজ্ঞানের নতুন দিগন্ত উন্মোচন করে অবশেষে এটা প্রমাণ করলেন রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরি। ঘটনাটি ঘটেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে চলা সেবা পর্ব দু হাজার পঁচিশকে ঘিরে। এই কর্মসূচির অংশ হিসেবে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ শনিবার একটি বিচ ক্লিনিং ইভেন্টের আয়োজন করেছিল। সবকিছুই ঠিকই চলছিল, কিন্তু গোলমাল শুরু হলো যখন মঞ্চে ভাষণ দিতে ওঠেন বিধায়ক অখিল গিরি। তিনি শুধু কুড়ি সেপ্টেম্বর তারিখটিকে আন্তর্জাতিক উপকূলীয় পরিচ্ছন্নতা দিবস থেকে বিশ্ব পরিবেশ দিবসে উন্নতি করলে তাই নয়, তিনি প্রমাণও করে দিলেন যে এই নতুন বিশ্ব পরিবেশ দিবসটি এত বছর ধরে সবার কাছে অজানা ছিল। মঞ্চে এবং সংবাদ মাধ্যমের সামনে তিনি বারবার গর্বের সঙ্গে এই নতুন তারিখ ঘোষণা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, অতিরিক্ত জেলা শাসক বৈভব চৌধুরী এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা।
দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবসে পরিবেশকে রক্ষা করতে, সুন্দর করতে আমরা দীঘার সি বিচে সবাই উপস্থিত হয়েছি। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন এবং
পরিচ্ছন্নতা দিবস এই জায়গায় দাঁড়িয়ে
আজকে বিশ্ব পরিবেশ দিবস, তাই সেই পরিবেশ দিবসে আমরা সবাই আজকে দীঘা সি বিচে এসেছি। আমাদের জেলা প্রশাসনের ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, আমরা আছি, প্রধানরা আছে, আমাদের এখানে পদিমা এক নম্বর দু নম্বরে প্রধান আছে, সমস্ত আধিকারিক বৃন্দরা আছে। দীঘা সি বিচ এবং অন্যান্য সি বিচ বাদেও অন্য জায়গায় যেখানে নোংরা আছে সেই নোংরাগুলো পরিষ্কার করে দীঘা যাতে পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে, সেই পরিবেশ দিবসে মানুষকে বার্তা দিতে এবং মানুষকে সচেতন করতে আমরা সবাই এখানে উপস্থিত।
আজকে দেখা যাচ্ছে দীঘাতে প্রচুর পরিমাণে প্লাস্টিক ড্রেনের সমস্যার জন্য বহু করা জায়গা হোটেলগুলোতে জল উঠে যাচ্ছে, সেটা কি একটা নজরদারি অভাব রয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা আমরা বলেছি, সে সেগুলো দীঘা ডেভেলপমেন্ট অথরিটির একটু নজরদারি আরও বাড়ানো দরকার। প্রতিবারেই আমি বলি যে নজরদারি বাড়িয়ে কার কোথায় কী অসুবিধে হচ্ছে, বৃষ্টিকালে কী অসুবিধা হচ্ছে, কেন রাস্তায় জল দাঁড়িয়ে আছে, কি অন্য জায়গায় কি দীঘা শুধু খালি সি বিচে তো নয়, বিভিন্ন জায়গায় যে অপরিষ্কার আছে সেই অপরিষ্কারগুলো পরিষ্কার করাই হচ্ছে আমাদের মূল কাজ। এবং শুধু সবসময় পরিষ্কার করা দরকার, শুধু পরিবেশ দিবসের দিন এলাম পরিষ্কার করলাম তাতে পরিষ্কার হবে না, সবসময় পরিষ্কার রাখা দরকার। তার জন্যে মানুষকে সচেতন করা দরকার এবং প্রশাসন নজরদারি বাড়ানো দরকার।
দীঘার এক প্রান্তে যখন আপনারা এই কর্মসূচি নিচ্ছেন, অপর প্রান্তে ভারতীয় জনতা পার্টি বলছেন যে নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এক সপ্তাহ ধরে এই সেবা প্রকল্প।
আমরা জন্মদিন জানি না, কার জন্মদিন আমি জানি না, প্রধানমন্ত্রীর জন্মদিন যারা জানে আমরা জানি না, ওনার অ্যাকচুয়ালি আমরা তার জন্মদিন জানি না, কিন্তু আজকে বিশ্ব পরিবেশ দিবস সেইটাই জানি, সেই দিবসেই আমরা এটা পরিষ্কার করি।
আজ আন্তর্জাতিক সমুদ্র তটবর্তী স্বচ্ছতা দিবস। এই দিবস প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় শনিবার সারা বিশ্ব জুড়ে পালিত হয় সমুদ্রকে রক্ষা করবার জন্যে, সমুদ্র তটবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের জন্য। আসলে তৃণমূলের নেতারা তো কীভাবে গুছাতে হবে আখের সেটাই ভালো করে জানেন। তাদের জ্ঞান গর্ব খুবই কম আছে। তারা সব দিনকেই বিশ্ব পরিবেশ দিবস চালিয়ে দেন, সমুদ্র স্বচ্ছতা দিবসকেই, সমুদ্র তীরবর্তী স্বচ্ছতা দিবসকেই তারা চালিয়ে দেন বিশ্ব পরিবেশ দিবস বলে। কিন্তু আন্তর্জাতিক স্তরে ওনাদের জানা উচিত সেপ্টেম্বর মাসের তৃতীয় শনিবার সমস্ত সমুদ্র তটবর্তী এলাকাকে স্বচ্ছতা করা হয় এবং সমুদ্র স্বচ্ছতা অভিযানের জন্যে আন্তর্জাতিক স্তরে এই দিবস পালিত হয়। আজকে দেখা যাচ্ছে দীঘাতে রামনগরের বিধায়ক তিনি বলছেন বিশ্ব পরিবেশ দিবস। আসলে একটু জেনে নেবেন, জানার শেষ নেই, জানতেও অসুবিধে নেই, জেনে নিন, সঠিকটা বলুন, সাধারণ মানুষের সামনে ভুলটা যাতে না যায়। কেন ভুল গেলে সাধারণ মানুষ সেটাকেই ভুল হিসাবে দেখেন। আর স্বাভাবিকভাবেই এই ধরনের কার্যক্রম, এই ধরনের কার্যক্রমে কিন্তু সর্বদাই আপনাদের সঠিকটা বলা উচিত। আসলে আপনাদের এতটাই জ্ঞানের অভাব, আপনারা রাজ্য কি কোনো জায়গায় আপনারা ব্যর্থ। তাই আপনাদের জ্ঞানের আহরণের থেকে বেশি হচ্ছে কি কিভাবে আপনারা নিজেদের আখের গোছাবেন, নিজেদের কাজ করবেন, সেটাই বেশি করে চালিয়ে রাখেন। তো তাই আন্তর্জাতিক সমুদ্র তটবর্তী স্বচ্ছতা দিবস, এই দিবস প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় শনিবারেই পালিত হয়, এটা সকলের জানা উচিত।